তোর শত্রু না, তোর শত্রু হইল গিয়া দুনিয়ার সব মানুষ বেশিরভাগ। কালকে আপনারা ফেসবুকও দেখছেন নি, ১৯৬ কোটি টাকা মাইরা দুই বেটি যার গিয়া কানাডা। আমি ভিডিও অন করিয়া কইছি ওই তখন বেটি দুইটা টাকা লই জায়গা
আসসালামু আলাইকুম দর্শক, দেশের প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা এমপি মন্ত্রী আমার শত্রু, আমার শত্রু। দেশের ১৯৬ কোটি টাকা নিয়ে দুই বেটি ভাগে, এইটা নিয়ে কোনো খবর নাই, এইটা নিয়ে কোনো নিউজ নাই, এইটা নিয়ে কোনো বাড়াবাড়ি নাই। আমি barrister suman ভিডিও করে দুদুকে দেখিয়েছি এবং এদের পিছনে আমি মামলা করতেছি। এরা দেশের ক্ষতিকারক, এরা দেশের প্রয়োজন, এরা দেশের কীটনাশক, এরা দেশের আগাছা, এরা দেশকে ধ্বংস করার জন্য দেশের টাকা বাইরে পাচার করতেছে। আর আমরা এদের পেছনে আমরা নুনু নুনু করি। লজ্জা করেন আপনাদের, ঘৃণা করে আপনাদের যে আপনারা Bangladesh এর বড় বড় পদে বসে আছেন, আপনারা Bangladesh এর নেতা নেত্রী হয়ে বসে আছেন। শুধু আপনারা দোষ দিতে পারেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার। আপনাদের লজ্জা করে না? মাননীয় প্রধানমন্ত্রী দুইটা চোখ দিয়ে তারা সারা Bangladesh দেখতেছে আপনাদেরকে, কারণ আপনাদেরকে প্রত্যেকটা আসনে আসনে বসিয়ে রেখেছে, প্রত্যেকটা অফিসে বসিয়ে রেখেছে, প্রত্যেকটা চেয়ারে বসিয়ে রেখেছে, আপনাদেরকে আঙ্গুল চুষতে বসিয়ে রাখে নাই। এদেরকে দেখার জন্য, এদেরকে ধরার জন্য ১৯৬ কোটি টাকা নিয়ে চলে যাচ্ছে দুই বেডি, আর আপনারা বসে বসে তামসা দেখতেছেন, তাই না? এই সমস্ত তামসা দেখা বন্ধ করুন। barrister suman আরো বলেছেন যে এদের পিছনে যত কিছু করা লাগে আমি barrister suman করব, এতে আমার যা হবে আমি হাসি মুখে মেনে নেব। barrister suman এই কথাগুলাই আপনাদেরকে বোঝাতে চেয়েছে। চলুন ব্যারিস্টার সুমনের কিছু কথা আমরা শুনে আসি।
করিয়া কইছি ওই তখন বেটি দুইটা টাকা লই জায়গা। একদিনে ৮০ লাখ মানুষে দেখছে। ওই ওসি আছে একলা রমনা থানার, এ আর ঢাকা শহর ওই সম্পদ, কেউ মাতে না এর বিরুদ্ধে। আমি গিয়া কাগজ লিয়া গিয়া কইছি আমি ওসির বিরুদ্ধে দাঁড়াইছি, তার তদন্ত হোক, তার যদি সম্পদ পাওয়া যায় তার জেলে দেওয়া হোক। বাধ্য হইছে দুদক, দুর্নীতি দমন কমিশন আমার অ্যাপ্লিকেশনের উপর নিতে।
দর্শক বন্ধুরা, ইতিমধ্যে আপনারা ব্যারিস্টার সুমনের সেই কথাগুলা শুনেছেন।
আমি বলতে চাই, এমপি barrister suman যে কথাগুলো বলেছে একেবারে মূল্যবান কথা বলেছে এবং barrister suman আপনাদেরকে বোঝাতে চেয়েছে যে আমাদের দেশের সম্পদগুলা এইভাবেই
আমার ওসি এমন কোনো ভাবে নাই তদবির করছে না, প্রেশার পর্যন্ত আমারে দিছে। আরে আমি তো চুনারুঘাট লিয়া খেলি না, আমি খেলি সারা Bangladesh এর বিরোধিতা যারা করে এরার বিরুদ্ধে খেলি। আমি ওসিরে কইছি ইটা ফেসারে খাম হইতো না রে ভাই, আমি চুনারুঘাটের ফুলা, আমার সারা শরীরের মধ্যে মাংসের চেয়ে কলজা বড়, সর্বোচ্চ মারবাইয়ের না।
পাচার হয়ে দেশের বাইরে চলে যাচ্ছে। তাহলে আমরা এই দেশটাকে কিভাবে লাগামের মধ্যে রাখবো? লাগামহীন হয়ে যাচ্ছে আমাদের দেশটা। আমাদের এই দেশকে আপনারা যদি বাঁচাতে চান তাহলে এদের মতো কালপিটদেরকে ধরে রাখতে হবে এবং আইনের হাতে তুলে দিতে হবে। তাহলে হয়তোবা আমাদের এই দেশে লাগাম বেঁধে রাখা যাবে, আমাদের এই দেশের মানুষ একটু শান্তিতে বসবাস করতে পারবে। আমাদের দ্রব্যমূল্য দাম বৃদ্ধির কারণ এই সমস্ত কালোবাজারিরা হাজার হাজার কোটি টাকা দেশের বাইরে নিয়ে চলে যাচ্ছে, আর সেখান থেকেই কলকাঠি নাড়তেছে, আর পণ্য নিত্যদিন বাড়তেছে। কেউ ঠেকাতে পারতেছি না আমরা। কারণ একটাই, এদেরকে ঠেকাতে হবে। এদেরকে ঠেকানোর জন্য barrister suman যতটুকু করার দরকার করবে। দর্শক, আপনারা তার পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।